আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়াকুলু রাসূলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে পুরুষদের সহোদর হিসাবে উল্লেখ করেছেন। আল কোরআন নারীদেরকে আমভাবে পুরুষের সাথে সম্মাননা দিয়েছে, আবার বিশেষ সম্মাননাও দিয়েছে। আম সম্মাননাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর আমরা বনি আদমকে সম্মানিত করেছি। এখন বনি আদম বলতে এখানে নারী পুরুষ সবাইকে বোঝানো হয়েছে, বনি আদম এবং বানাত আদম। আর নারীদের ব্যাপারে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা যাচ্ছে অনেকগুলো প্রসঙ্গ নিয়ে এসেছেন। প্রথমত নারীদের নামে একটা সূরাই আছে, সূরাতুন নিসা, আপনারা জানেন সূরাতুন নিসা। সেখানে নারীদেরকে অনেকভাবে তুলে ধরা হয়েছে, নারীদের উত্তরাধিকার, তাদের বিবাহ, তালাক ইত্যাদি বিষয় নিয়ে তাদের বিষয়গুলো এখানে তোলা হয়েছে। নারী যেখানে মা হিসাবে উত্তরাধিকারী পাবে সেটা বলা হয়েছে, স্ত্রী হিসাবে সে যে উত্তরাধিকারটা পাবে সেটা বলা হয়েছে, বোন হিসাবে যেটা পাবে ইত্যাদি নানা বিষয়গুলো, কন্যা হিসাবে সব কিছু নারীর যে যতগুলো গুরুত্বপূর্ণ দিক আছে সেটা সেখানে এসছে। একজন মানুষের নারী আত্মীয় হয় তার মা, নয় তার বোন, নয় তার কন্যা, নয় তার স্ত্রী, এসবটা তিনি সেখানে তুলে ধরেছেন। আর আরেকটা জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে বাইআতের যে ঘটনাটা ঘটেছিল সেটা তুলে ধরেছেন। মানে নারীদের তারা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাইআতের বাইয়াত নিয়েছিল সেটা আমি মনে হয় গত মাসের আলোচনায় উল্লেখ করেছিলাম যে কি কি জিনিস তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হিসাবে ওয়াদা করেছিল ইত্যাদি, যে তারা শিরক করবে না, তারা আর অন্যান্য যে বিষয়গুলো। এতে বোঝা যায় যে ইসলাম নারীদের প্রতি অত্যন্ত মর্যাদা এবং গুরুত্ব আরোপ করেছে এবং তাদের অধিকার প্রথমবারের মতো পৃথিবীতে যখন তাদের কোনো অধিকার ছিল না সেটা প্রতিষ্ঠিত করেছে। আর যে হাদিসটা আমি বললাম সেখানে বলা হয়েছে নারীরা হচ্ছে পুরুষদের সহোদর।
সহোদর তো জানেন, এক বাবা এক মায়ের যদি সন্তান হয়, আপন ভাই আপন মা, রক্তের সম্পর্ক। এটা বলে বোঝানো হয়েছে যে আসলে এখানে বৈষম্য নাই, এখানে বৈষম্য নাই। আজকের আধুনিক শিক্ষিতরা তারা কিছু বৈষম্য খুঁজে পায়। এর কারণ হলো তারা যাদের কাছে আধুনিক শিক্ষিত, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যাদের কাছে তারা পড়াশোনা করে, তারা এই জিনিসগুলোকে অন্যভাবে দেখায়, তাদের দৃষ্টিভঙ্গিও আলাদা। ফলে নারী পুরুষের মধ্যে তারা একটা বৈষম্য দেখে ইসলামে। যেমন উত্তরাধিকারের ক্ষেত্রে ছেলে ডাবল পাবে, মেয়ে অর্ধেক। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, সূরা নেসার আয়াতের মধ্যে এগারো বারো এই আয়াতগুলোতে এই বিষয়গুলো বর্ণিত হয়েছে যে আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের সন্তানদের ব্যাপারে নির্দেশ দিচ্ছেন যে ছেলেদের জন্য দুজন মেয়ের সমান সম্পত্তি থাকবে। এটাকে তারা একটা বৈষম্য হিসাবে দেখছে। আবার আল কোরআন স্পষ্ট করে বলেছে যে তালাক আসলে ছেলেরা দেবে, এটা হাদিসও প্রমাণিত ইত্যাদি। মেয়েরা কেন তালাক দিতে পারবে না ইত্যাদি বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এভাবে আরেকটা আয়াত, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ নারীদের দায়িত্ব গ্রহণ করবে। কাওয়ামুনার অর্থ কেউ কেউ বলেছেন কর্তৃত্বশীল। আসলে ইসলাম কর্তৃত্বশীল মানে হচ্ছে তাকে কোণঠাসা করে রাখা বোঝায়নি, বুঝিয়েছে যে সে তার দায়িত্ব গ্রহণ করবে। যেমন ইসলামে নিয়ম হচ্ছে স্বামী স্ত্রী দায়িত্ব গ্রহণ করবে, এই জন্যে স্বামীর খোরপোশ স্ত্রী দিবে না, স্ত্রীর খোরপোশ স্বামী দিবে এবং স্ত্রীর থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা করবে। এটাই হচ্ছে আসলে তার দেখাশোনা করার দায়িত্ব পালন করা। এবং এই কারণেই আসলে ইসলাম দেখা যাচ্ছে যে উত্তরাধিকারের ক্ষেত্রে যে খরচের জন্য রেসপন্সিবল হবে তাকে ইসলাম ডাবল দিচ্ছে ভাই বোনদের ক্ষেত্রে। তাহলে এখানে একটা জিনিস পাওয়া গেল। সেকেন্ড হচ্ছে ইসলাম নারীদেরকে অবাধে বিচরণ করতে নিষেধ করেছে। পুরুষ ঘরের বাইরে যেতে পারবে এবং সে অনেক দায়িত্ব পালন করে, তার শক্তি সামর্থ্য আছে, সে ইনকাম করতে পারে বেশি, ফলে পরিবারের স্ত্রী এবং সন্তানদের, নাবালক সন্তানদের দায়িত্ব তাকে দিয়েছে। এরকম আলোচনা করার মতো অনেক কিছু আছে। তাহলে ইসলাম তার নিজস্ব যে প্যারাডাইম, দৃষ্টিভঙ্গি, তার উপর ভিত্তি করে ইসলাম কিন্তু এই সামাজিক অবকাঠামো সেট করেছে। পাশ্চাত্য দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে ইসলাম তার অবকাঠামো সেট করে নাই।
পাশ্চাত্য আমাদের চিন্তাভাবনা থেকে অনেক দূরে। সেখানে স্বামী স্ত্রী একসাথে রেস্টুরেন্টে ঢোকার পরে প্রত্যেকে নিজে নিজের টাকা শোধ করে। তো যেখানে একে অপর থেকে এতটা দূরে অবস্থান করছে, সেখানে সত্যিকারের ভালোবাসা নেই। সকালে কি সুন্দর সম্পর্ক, বিকেলে আবার বলে যে হ্যাঁ I am leaving you, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। আমি একটা ডকুমেন্টারি দেখেছিলাম, সেখানে বলতেছে যে হ্যাঁ মানে পাশ্চাত্যের উপরে একটা ডকুমেন্টারি, সেখানে তাদের সংসার যে কিভাবে ভেঙে যায় ওটা দেখানো হচ্ছে। তারপরে আরেকটা জিনিস আছে সেখানে আল খিয়ানা জাউজিয়া, অর্থাৎ বৈবাহিক জীবনের খেয়ানত প্রচুর প্রচুর। স্বামী স্ত্রীর রিলেশনের বাইরেও তারা আরও অনেক রিলেশন করে, সেটা সমালোচনা কিন্তু তারা নিজেরা করে না, ইসলাম এটাকে অ্যালাউ করে না। ফলে এখানে এক রেসপন্সিবিলিটির বিষয় আছে। অতএব ইসলামের সিস্টেম যদি আমরা বুঝতে চাই তাহলে ইসলামের চশমাটা আমাদের লাগাতে হবে এবং ইসলামের দৃষ্টিভঙ্গিটা বুঝতে হবে, ইসলামের সামাজিক অবকাঠামোটা বুঝতে হবে, এখানে কাকে কার রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে সেটাও বুঝতে হবে। এটা যখন আপনার বুঝে আসবে তখন আপনি দেখবেন যে এর প্রত্যেকটা যে অধিকারের প্রশ্ন, কার উপর কার অধিকার, কে কতটা পাবে, সেটা সঠিকভাবে ডিফাইন করা হয়েছে। এটাকে বলা হয় সাম্য। সাম্য সাম্য মানে যার জন্য যেটা প্রযোজ্য তাকে সেটা দেওয়া। ইসলাম এটা সেট করেছে ব্যক্তির রেসপন্সিবিলিটি, তার মর্যাদা এবং তার দায়িত্ব অনুযায়ী। ফলে এখানে কোনো ধরনের বৈষম্য করা হয়নি। এখানে সম্পদ বন্টনের ক্ষেত্রে বৈষম্য করা হয়নি, এখানে তালাকের ক্ষেত্রে বৈষম্য করা হয়নি, বরং নারীদের মধ্যে আবেগ বেশি, খুব দ্রুত সে কাবু হয়ে পড়ে, খুব দ্রুত সে মানে হয়তো কান্নায় ভেঙে পড়ে ইত্যাদি সব কিছুর কারণে তালাকের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস তাকে প্রাথমিকভাবে দেওয়া হয়নি। কিন্তু দেখা যাচ্ছে যে যখন প্রয়োজন হয়, পুরুষ তালাক দিচ্ছে না অথচ তালাক হওয়া দরকার, তখন নারীদের জন্য অনেকগুলো স্কোপ কিন্তু ইসলামে আছে। তো সেটা নিয়ে দীর্ঘ আলোচনা আমরা যাচ্ছি না, কিন্তু মানে এতটুকু আমরা বুঝতে পারি যে আসলে নারীত্বের কোনো অবমাননা ইসলাম করেনি এবং নারীদেরকে ঠকায়নি। সম্পত্তির বন্টনের ক্ষেত্রে যে প্রশ্নটা করা হয়েছে আমরা তার সহজ উদাহরণ দিতে পারি এভাবে যে একটা অফিসে ধরলেন এখানে শুধু পুরুষরাই চাকরি করে, সবার বেতন কি সমান? যে দারোয়ান তার বেতন একরকম, যে সিকিউরিটির হেড তার বেতন কিন্তু আরেকটু বেশি, যে অ্যাকাউন্ট্যান্ট তার বেতন আলাদা, যে কম্পিউটার অপারেটর তার বেতন, সেও কম্পিউটার চালায় সারাদিন কম্পিউটার সামনে, কিন্তু যিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার তারও সামনে কম্পিউটার, বাট দুজনের বেতনের পার্থক্য আছে না? এটা কি বই মানে এটা কি আমরা বৈষম্য বলবো?
পার্থক্য থাকলে কি বৈষম্য হয়? আসলে এটাকে বৈষম্য বলে আমাদেরকে ধরিয়ে দেওয়া হচ্ছে, আর আমরা ব্রেন ওয়াশড হয়ে যাচ্ছি। মানে আমাদের অনেকে ভাবছে যে তাই তো, এটা যে বৈষম্য আগে তো বুঝতে পারিনি, হ্যাঁ এটা বৈষম্য, ব্যাস ধরাই দিচ্ছে আমাদেরকে, আমাদেরকে লেসন দিচ্ছে যাতে আমাদেরকে আমাদের দ্বীনের উপর থেকে সরিয়ে নেওয়া যায়, কোরআনের উপর থেকে আস্থা নষ্ট করা যায়, হাদিসের উপর থেকে আস্থা নষ্ট করা যায়। আপনি যদি সাবমিসিভ টু আল্লাহ হন এবং আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে গ্রহণ করেন এবং তাকে মুসলিম উম্মার নবী রাসূল নেতা হিসাবে গ্রহণ করেন, তার প্রতি শ্রদ্ধা রাখেন, তার প্রতি পরিপূর্ণভাবে আস্থা রাখেন, তখন দেখবেন যে না, এই সমস্ত মন্তব্য আসলে দ্বারা আমরা পীড়িত হচ্ছি না। এর প্রমাণ কি? প্রমাণ হচ্ছে সাহাবায়ে কেরাম কেউ কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন বলেন যে ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথাগুলো ঠিক না, এরকম বলেছিলেন কোনো সাহাবী? বলেননি। আচ্ছা, তাবেউন, তারপর তাবেউন অথবা ইমাম আইম্মা, যারা সারাটা জীবন কোরআন আর হাদিসের উপরে গবেষণা করে ব্যয় করেছেন, তারা তো কোনোদিন বলেননি কোরআনের এই জায়গাটা ঠিক না, হাদিসের এই জায়গাটা ঠিক না। সহিহ হাদিসগুলোর কথা বলছি, অথেন্টিক হাদিস হিসাবে যেগুলো আমাদের কাছে প্রমাণিত হয়েছে। তাহলে যারা দীর্ঘদিন কোরআন হাদিস নিয়ে গবেষণা করেছেন, পড়াশোনা করেছেন, তাদের কাছে কোনো বৈসাদৃশ্য ধরা পড়ে না। আর যারা কোরআন ভালো করে পড়েনি, পড়তেও জানে না, যারা হাদিস ভালো করে পড়তে জানে না, এই প্রশ্নগুলো কিন্তু তারাই তুলছে। বাংলাদেশের দেখবেন যে সে সমস্ত নারীরা প্রশ্নগুলো তুলছে যারা কোরআনের সূরা ফাতিহা মুখস্থ যায় না, অর্থ জানা তো আরো দূরের কথা। এই জিনিসগুলো আপনাদেরকে আমরা ধরিয়ে দিচ্ছি যাতে এদের প্রচারণা দ্বারা আপনারা আমরা বিভ্রান্ত না হই। হ্যাঁ, আপনি দেখবেন যে এরকম পৃথিবীর অনেক জাতির মানুষরা অন্য জাতিকে কাবু করতে গেলে তাকে মানসিকভাবে আগে কাবু করে, তার কৃষ্টি কালচারের উপর আঘাত হানে, তার ইমান আকীদার উপরে আঘাত হানে, তখন তাদেরকে তাদের স্বাতন্ত্র্য নষ্ট করে দেয়, তাদেরকে আসলে কি বলা যায়, তাদের শেকড় কেটে দেয়। এটা যে কোনো জাতি করে থাকে যে অন্য জাতিগুলো নিজেদের পদানত করার জন্য তারা এভাবেই আসলে ষড়যন্ত্র করে থাকে। আর ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রটা আন্তর্জাতিক। হ্যাঁ, এটা সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই আমরা যেমন দেখেছি, সে ষড়যন্ত্রটা আন্তর্জাতিক, কারণ সে যুগে রোমান বা পারস্য সম্রাটরা ছিল, তারা কিন্তু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছে, করেছে না? তারপরে সে যুগের একদম প্রথম দিকে যদি আমরা বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুরাইশরা যুদ্ধ করেছে।
এভাবে আমরা দেখি যে তিনি যখন মদিনায় আসলেন তখন মদিনার ছোট্ট একটা জনপদ, ওটাকে ধ্বংস করার জন্য তারা সেই মক্কা থেকে সদল বলে কতবার এসছে। একবার এসছে বদরে, আরেকবার এসছে ওহুদে, আরেকবার এসছে খন্দকে, তাই না? এভাবে একের পর এক তারা এসছে। এটা হচ্ছে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র। একদম শুরুতেই তারা ইসলামকে নির্বাপিত করার চেষ্টা করছে। ইউরিদুনা ইউতফিউ নূর আল্লাহি, হ্যাঁ, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যে তারা আল্লাহর নূরকে নির্বাপিত করতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই, যদিও কাফিররা বা মুশরিকরা তারা অপছন্দ করে। পরবর্তীতে আমরা কি দেখি? আমরা দেখি যে মুসলিমরা একসময় পারস্যের বিরুদ্ধে যুদ্ধ করেছে, রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারপরে সাহাবাদের যুগেও সেটা একের পর এক হয়েছে। আর মুসলিম রাষ্ট্রগুলোতেও দেখা যাচ্ছে যে ইহুদি কিংবা অন্য ধর্মীয় লোকরা নানা রকম তারা আক্রমণ করেছে, ষড়যন্ত্র করেছে, গোয়েন্দাবৃত্তি করেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো একজন খ্রিস্টান আঘাত করেছিল, তাই না? এভাবেই আমরা দেখেছি। ফলে আজকের এই আধুনিক যুগেও নানা রকম ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে আছে, এবং সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে বুদ্ধিবৃত্তিক ষড়যন্ত্র। শিক্ষায় আমাদেরকে ইসলাম থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। এখন মুসলিমরা অনেক ইসলামী শিক্ষার বিরোধী, আকিদায় তারা আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিতে চাচ্ছে। তারপর সামাজিক প্রোগ্রামের ক্ষেত্রে দেখেন ফ্রি মিক্সিং আমাদের উপর আরোপ করে দিল, কো এডুকেশন আমাদের উপর আরোপ করে দিল, ছেলে মেয়েরা একই সাথে একই কর্মক্ষেত্রে চাকরি করতে হবে সেটাও আরোপ করে দিল, তাই না? এগুলো সবই, এগুলো কিন্তু কোনোটাই মদিনা সমাজ থেকে আসে নাই, এটার কোনোটাই ইসলামের মূল থেকে আসে নাই। সুতরাং আমাদেরকে মানে এই সিদ্ধান্তে আমরা আসতে পারি যে ইসলাম আসলে যেটা যথার্থ ভেবেছে সেটা কি অত্যন্ত সুচারুভাবে উপস্থাপন করেছে মানুষের উদ্দেশ্যে, মানবতার উদ্দেশ্যে। ইসলাম কোনো শিশুকেও ঠকায় নাই, কোনো তরুণকে ঠকায় নাই, কোনো তরুণীকে ঠকায় নাই, কোনো পুরুষকে ঠকায় নাই, কোনো নারীকেও ঠকায় নাই। বরং ইসলাম একটা সুন্দর সামাজিক সুবিচারের উপর প্রতিষ্ঠিত। সেভাবে ইসলামের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের আস্থা, আমাদের ঈমান রাখতে হবে। এতটুকু ছোট্ট নাসিহা আমি আপনাদের উদ্দেশ্যে আজকে রাখলাম। আজকে এখানে রাখছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।